বেটা অনেক দিন হয়েছে বেটা কাম কাজ নাই, টাকা পয়সা নাই, কি করা যায়?
করোনা ভাইরাস বেটা, তা তো নাই দেওয়া তো।
হ্যাঁ ভাইরাসের ডরে কাম কাজ নাই, কিছু নাই, এখন কি করুম?
একটা দাম দা দিল, একটা দাম দা দি,
হ্যাঁ ও আশেপাশে তো বেটা ছাগলের অভাব নাই বেটা।
একটু মারি দিবি নি?
কি কয় ছাগল তো মনে কর টাকা পয়সা নাই, ভাইরাস হ্যাঁ মারলে মনে কর মানুষ মানুষ আইব না, তো মানুষকে ভাইরাস হলে মানুষের ঘরে মানুষ যায় না, ছাগল মারলে যাইবে না, বুঝলেন দানের হ্যাঁ তো দেই বেটা ছাগল মাগল পাইনি, আয় আজকে এই কামটাই করি।
করোনা ভাইরাস মারলে কেউ দেখবে না, ক্ষমা মারি দিল, তাহা পামো অনেক
না বউ দুইটা তো মনে করো খাইছে, তোর বউ আমার বউ তো বুঝো না এক
করবি। গেলাই আজকে দিবি ঘরে গেলে দেখো না আন্দির বেলে বই রইছি,
হ্যাঁ কি করুম দৌড়াই খাইয়ে আইছি, আর আজকে খাওয়ান না নিলে বুঝো না কপালে শনি আছে।
কইছে এমনি বলে চা খাবি সন্ধ্যায়।
হ্যাঁ তো ল উডি বেড়া দেই পাইনি একটা পোলা ওই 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 মাথা একটা দেখায় ল ঘুরি বেটা ছাগল জুগল পাই না, ধর ওদিকে নাই ছাগল সুগল, সব জায়গায় দি মানুষ ছাগলের আরা ছাগল এমন বেটা ল ওই ওই দেখ একটা দেখায় হালায় মনে যাই ও ভাত দুধ খাইতে হালায় না বাথরুম যাচ্ছে হালায় মনে হয়।
ল দুইজনে মিলে ছাগল চুরি করতে কি করবো? ল দাও না বই রইছে আর পালা একটা ছাগল চুরি করবো। কি করন যায় কোনটা দিক কি করে জানি ল এটা বই
আইলা আমার সামনে গিয়ে বই হালায় লড়লেই মনে কর ছাগল লাগিয়ে দৌড় দিব।
গায়ে বেজবো।
হয় হয় ল আয়।
চল
রসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শিখায় গো। বউ আমার রসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া খায় গো।
বেটা হালায় মুততে বইছে রে হালা হালা ওই ওই ছাগল বাইন্দে গেছে না।
ওইটা বেচলে কমছো বেমারটা কমো।
হ্যাঁ বইছে ল ল
কাঁচা দি কাঁচা দি কাঁচা।
আমার ছাগলটা গেলে কই? ছাগল, আরে হালা ফালা আমার ছাগল নাই, ছাগল নাই। ভাই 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 খারান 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 ভাই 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 হুন
কি হয়েছে আপনার ভাই? ভাই কি হয়েছে ভাই আপনার? ভাই সমস্যা কি ভাই?
চুরি হয়েছে, আপনারা দেখছেন ভাই?
ভাই আমি ছাগল চুরি হয়েছে। ছাগল দেখতে কেমন যে? কেমন ভাই আমার ছাগলটা দেখতে কেমন ভাই?
ছয় ছয়টা ছাগল ভাই, বাদামি গেলা, আপনারা কেউ দিয়ে দিতে দেখছেন ভাই?
ভাই হাবাইয়েন না ভাই। ভাই আপনার ছাগল আপনার ভাই ঠিকঠাক পাইবেন ভাই।
আমার দ্বারা গেলে আমার ছাগল পামু ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লন চলেন ভাই। ভাই এ চেয়ারম্যান সাহেব ভাই ঘরে আছেন?
কি আগজাম আগা যাচ্ছে পরে।
এখন সমস্যা কি, তোমার কি চুরি হয়েছে?
আমাদের এলাকার দুইটা চোর আমার ছাগল নেছে, আমার ছাগলটা কেমনে কি আপনি খুঁজে দেবেন আমি জানি না, আমি গরিব মানুষ, আমার ছাগলটা লাগবে, আপনি একটু খুঁজে দিন।
সমস্যা তো বুঝতে পারতেছি তোমার, কি কম বেড়া আগায় ধরছে। যাই হোক, এই ছাগল নেছে কিনা হয়তো জানি। আর হন ওই আদর কেদ্দ ওরা এই কামটা মনে হয় বানাইছে। যা ধরে অগত তাতে ধরে লইয়ে যা, ওরা কম নেছে দেখ, সমস্যা নাই, ছাগল পাবা, দেখতে আসি আমি।
ঠিক আছে।
যা যা দেখ দেখ যা লইয়ে ধরে লইয়ে এখন আসি।
আচ্ছা ল ল
আ কাম তো গড়াই দিছি। এখন তো মনে কর বউ আজকে মনে কর খুশি, মনে কর বউ তো মনে কর সকালবেলা যা করছে আর রাইতে বেলা তো মনে কর ঠান্ডা, আজকে যেই কাম কাট বড়াইছি তো মনে কর এখন তো কই যাবি হেই কয় দিটা ওটা
আমি চিন্তা করছি আমার ফ্যামিলি নিয়ে সুইজারল্যান্ড যাবো গিয়া।
ওটা সুইজারল্যান্ড না আমেরিকা ভালো ভালো মাল আছে মনে কর, ওয়ানে যাবো বই বউ লই মনে কর এক সেরে অ্যাশ অ্যাশ আর অ্যাশ।
ঠিক
দে হালাই বলা রে তোরা কই
কি রে বেটা কি কয় হালাটা?
কাম তাহলে মনে হয় করছে।
ও বেটা কাম তো করছে, তুই চিন্তা করিস না, ল সত্যি বলাইস চেয়ারম্যান।
যাই দেই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ল তাই ল যাই দেই, আমি আজকে চিন্তা করিস না তুই, ল দেই কি হইছে, কাম তো করছে।
যাই দেই কি হয়েছে।
চেয়ারম্যান সাহেব এই ওকে লইয়েন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব এই দুই হালাই, এই দুই হালাই চেয়ারম্যান সাহেব।
Jesus Christ, that's Jason Bourne.
আইসো বা দেখতে বা দেখতেছে, বা করে বাবা বা করে বাবা বা
এ বাবা আয় বা
বাহ বাহ
আমি দেখতেছি।
এ বাবা
বাহ বলা খালা খালা বাহ।
তোর হারা
এখন হন তোর তো ধরে লইছে ওরা, এলাকার মধ্যে যে কামটা হইছে, হুম, তোরা তো মনে হয় নিউজ পাইছো যে মোল্লা সাহেবের এক ছাগল, হুম, কি হয়েছে, চুরি হয়েছে।
চুরি কর চোরা।
হ্যাঁ, এই কামটা তোমরা তোরাই বানাইছো নাকি?
না চেয়ারম্যান সাহেব আমরা জান না, আমরা দশ বছর ধরে এই সব কাম বাদ দিয়ে দিচ্ছি চেয়ারম্যান।
আমরা তো দেখি নেই।
চেয়ারম্যান সাহেব এই দুই হালার হালার এই আমার ছাগল
আপনি দেখছেন
এ মোল্লা সাহেব থামো
চুরি করছে, এই দুই হালার হালার।
থামেন থামেন মোল্লা সাহেব আপনার সামনে।
থামো থামো থামো।
হ্যাঁ আমরা এই ছাগল চুরি করে আমরা ছোট মোটো চোর নি। কে জানে না চেয়ারম্যান
এই এ তুই বিয়া দিবি করে এ আর বানা দি, আর বানা, আরে বানা দি।
স্যার চেয়ারম্যান সাহেব শোনেন শোনেন আমার কথা স্যার আমরা দশ বছর আগে থেকে আপনি দেন, আমরা ওই দশ বছর আগে চুরি মুড়ি ছাইড়ে দিয়েছি, এই ছোট মোটো চুরি আমরা করি না, আমরা করলে বড়।
এ থাম থাম, হইছে, থাম, আমি দেখতেছি দেখতেছি
হ্যাঁ আপনি জানেন যে আমরা দশ বছর ধরে চুরি মুড়ি করি না, আমরা কিছুদিন পর বাইরে যাব, বাইরে।
বাইরে গিয়ে আমরা বড় বড় কাউ চুরি করবো। আমরা কি আমরা কি ছোট করে চুরি করতে পারি? আমরা বড় চুরি করবো কে?
কইলি। এ আর বানা দি একটু। এ থাম, হইছে, থাম থাম, দেখি কি কি হইছে। এখন তোরা যেহেতু বাহিরে যাইয়া এই যে গরু চুরির মানে কাউ চুরির প্ল্যান যেহেতু করছো, এখন তো মনে হয় তোরা এই মোল্লা মোল্লা সাহেবের ছাগলও তোরা কাম বানাইছো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব এই দুই চুরি করছে, এই দুই
তোরা কি কস?
হ্যাঁ হ্যাঁ এই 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 দুটোই কাম করছে।
চুরি রাত কেদ্দ চুরি করছে।
হ্যাঁ, আমার যা বোঝার বুঝছি, তোমরা যে কে বাহিরে যাবা, বাইরে গিয়ে কাউ বিজনেস করবা, কাউ চুরি করবা, হুম, ঠিক আছে, যা বোঝা। এই লাইট ল।
এই
কাউ চুরি করো না, কাউ কাউ চুরি করো, কাউ
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব কইতে আছি ও হলদে ছাগলটা না আমরাই চুরি করছিলাম। কখন দেয়
জানি তো তোকে উত্তম মধ্যম দিলে তোকে বাইরে যাবে সবকিছু। তোমার ছাগল তখন বাইরে গেছে। হ্যাঁ, ছাগল কই রাখছো?
ওই মাইন কেসির পাশে রাখছিলাম।
মাইনকে চিপে রাখছো, ঠিক আছে, মাইনকে চিপে দিয়ে চললে নিয়ে আসো। হ্যাঁ, আর তোমাকে শাস্তি হয়েছে দিয়া কি, তুমি দুই বছরের মোল্লা সাহেবের গরুকে সাফ কর ভাগা মুতা।
জি চেয়ারম্যান ঠিক আছে।
হ্যাঁ, আর তুমি গেদ্দা কি করবা, ওই যে মোল্লা সাহেবের যে ছাগল এই দুই বছর পালবা,
হুম, হ্যাঁ
ঠিক
ঠিক আছে ঠিক
ঠিক আছে?
আছে তোমাকে?
আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে সবাই?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা।